সেই সংগ্রামী মানুষের আমাকেও রাখিও রহমান যারা কোরানের নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান রাভানে নির্ভি নির্ভয় সব করে দান নির্ভয়ে সব করে দান তোমার রঙে যারা রঙী তোমারই ডাকে ধারে সঙ্গী তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙী তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসা মিথ্যার করে অবসান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরানের রহমানী নির্ভী নির্ভয় সব করেদা নির্ভয় সব করেদা ফুলের মানুষ করে রানী উজালা রানী ভালোবাসার সৌর আকাশবান বুকে উদা সাহস নিজেকে বি নিয়ে তারুছ ভুলের মানুষ করে গানে উজালা প্রাণে ভালোবাসা সৌর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে দার শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে আছে সেই ফুলের পথে আছে সেই ফুলের পথে বিজয়ের দা বিজয়ের দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরানের নির্ভীর নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা নীলভয় সব করে দা